সাত সকালে কোপানো রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বহরমপুরে। মৃত যুবকের নাম তাপস হাজরা, বয়স 30। ঘটনাটি ঘটেছে বুধবার বহরমপুরের পঞ্চাননতলা মুর্শিদাবাদ জেলা পরিষদ অফিসের সামনে। সূত্রের খবর, মৃত যুবক পেশায় ট্রাক চালক। তার বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা এলাকায়। এদিন খুব ভোরে স্থানীয় দোকানদাররা ও পথ চলতি সাধারণ মানুষ দেখতে পান মুর্শিদাবাদ জেলা পরিষদ অফিসের মেন গেটের সামনে রাস্তায় এক যুবকের ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে। তারা পুলিশে খবর দিলে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। যুবককে কুপিয়ে খুন করা হয়েছে বলে এলাকার সাধারণ মানুষজন বলেন। তার কী কারণে এই যুবককে খুন করা হলো তা তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
আমি দেখিনি তো, বলছি তো, জল মারছিল তখন এসে পুলিশের গাড়ি দাঁড়াতে দেখেছে, ওপারে গেছে তালা মেরে সাইকেলে চা দোকান চা খেয়ে আমি এখন গেছি গাড়িতে জল মারতে, এইটুকু। তার বেশি আর আমি কিছু জানি না।